হেলথ টিপস বাংলা ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে জানব arotril শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম ঔষধটি সম্পর্কে। arotril শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম খাওয়ার নিয়ম, arotril শূন্য দশমিক পাঁচ মিলিগ্রামের কাজ কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া। arotril শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম ঔষধটি এর জেনেরিক নাম হচ্ছে ক্লোনাজিপাম শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, আর ঔষধ উৎপাদন করে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। ঔষধটির ইউনিট প্রতি মূল্য যখন আমরা ভিডিও তৈরি করি প্রতি পিস ষাট টাকা করে। এই ঔষধটি এগোরাফোবিয়া সহ যাবতীয় প্যানিক ডিসঅর্ডারে নির্দেশিত। পুনঃপুনঃ বা আকস্মিক ভীতি হল এ রোগের লক্ষণ। ক্লোনাজেপাম মস্তিষ্কে জিএবিএ নামক রাসায়নিক পদার্থের কার্যকারিতা বাড়িয়ে স্নায়ুকোষের স্বাভাবিক কার্যকলাপকে। এই ঔষধটি খাওয়ার নিয়ম। এই ঔষধটি প্রারম্ভিক মাত্রা সর্বোচ্চ এক দশমিক পাঁচ মিলিগ্রাম, তবে এই ঔষধটি সেবন প্রক্রিয়া একজন ডাক্তার কর্তৃক নির্দেশিত। এবার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নেওয়া যাক। arotril শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ঘুম ঘুম ভাব বা তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, ক্লান্তি বা অবসাদ, বিষণ্ণতা উল্লেখযোগ্য। ঔষধটি ডাক্তারের পরামর্শ ব্যতীত সম্পূর্ণরূপে সেবন করা অনুচিত।